গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, আর আজকে কিন্তু আমাদের দোকান উদ্বোধন হবে সেজন্য। আর শাশুড়ি মা জানো তো অনেক সকালবেলা উঠেই দোকানের কাজকর্ম সারছে, তো আমি পরে উঠে রান্নাঘর ঘরের দিকে চলে গেলাম, রান্নাবাড়ি সামলালাম। আর দেখো দোকানে আমাদের টুকটাক মাল আনা হয়েছে। আর দেখো আমার মেয়ে দোকানের পুজোর আওয়াজ শুনে মেয়ে কিন্তু উঠে পড়েছে, দুষ্টু মেয়েটা। তো ওকে নিয়ে এখন বাইরে চলে গেলাম, দেখি আমাদের দোকান কীরকম লাগছে। আমরা দুজন মিলে বাইরে দোকানের সামনে দাঁড়িয়েছিলাম। আর এদিকে ভাত বসিয়ে এসেছি, তোমাদেরকে দেখালাম। এখন ওকেও একটু ভাত চটকে চটকে খাইয়ে দিই। আর দেখো আমি ভুরু নাচাচ্ছি, ও ভুরু নাচাচ্ছে, দেখেছো তো কী বোঝে এখন, এক বছরের বাচ্চা কিছুই কিন্তু বোঝে না, তারপরও যা করি তাই ও কপি করার চেষ্টা করে। ভাত তো খেতেই চায় না, মুখে দিলেই ফেলে দেয়, এরকম দুষ্টু কি বলবো। তাও অনেক জোর জবরদস্তি করেই ওকে এক প্রকার খাওয়ানো হয়। দেখেছো মুখ থেকে সব ভাত ফেলে দিল। তা ওকে চটকে চটকে খেয়ে খাইয়েছিলাম। আর সবাইকে খাওয়া দাওয়া দিয়ে আমি নিজে খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর মেয়ে কিন্তু ওইদিকে ঠাকুরের বাসন দিয়ে খেলছে বারান্দার মধ্যে। তো আমি বাসন টাসন ধুয়ে আমি একটু পরে ওকে ঘুম পাড়িয়ে দেবো।
মাথায় দাও, মাথায় দাও, হুম, মাথায় দাও, মাথায় দাও।
একটু পরেই চলে এলো পাশের বাড়ির এক ওর ভাই হবে, এটা ওর থেকে প্রায় দু মাসের ছোট। তো দেখো ও আসছে, আর ও কিন্তু কোনো এক বাচ্চাকে দেখলে পরে ও কিন্তু শান্ত হয়ে যায়। তো আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তাতে করে ভাত বসিয়ে দিয়েছি আর শাক বেছে নিচ্ছি। রান্না করবার শাশুড়ি মা প্রসাদ দিয়ে গেল, তো আমি একটু প্রসাদ খেয়ে নিই। আর দেখো শাক বসাতে না বসাতেই মেয়ে উঠে পড়েছে। যাই হোক আজকে তাও একটু ঘুমিয়েছে এক ঘন্টা। তারপরে কোয়েল আসলো, শাড়ি পরলো, ওকে শাড়ি পরিয়ে দিলাম। নিজেই শাড়ি পরতে পারি না, আবার মানুষকে শাড়ি পরিয়ে দিলাম। দিদি দেখি আবার চলে আস এক ব্যাগ কুল নিয়ে, প্রায় পাঁচ ছয় কিলো মতন কুল। আর কোয়েল আসলো সেজে গুজে আমাকে দেখাতে কেমন লাগছে, আমি বললাম খুব সুন্দর লাগছে তোমাকে। আর এদিকে শাশুড়ি মা আবার আমার মেয়েকে একটু খাইয়ে দিচ্ছে ভাত। তো সবাইকে খাবার টাবার দেওয়ার পর কিন্তু আমি নিজেও খেতে বসে পড়েছি। আর শুটকি মাছ করেছি, ডাল করেছি, বেগুন ভাজা, আর কিন্তু বথুয়া শাক করেছি। তো দেখো এত ঝাল শুটকি মাছটা কি বলবো। আর দেখো সব সরস্বতী ঠাকুরগুলো কি সুন্দর সেজে গুজে যাচ্ছে। আর দেখো আমার মেয়ে ঘুমিয়েছিল বিকালবেলায়, ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েছিলাম, ও উঠে পড়েছে। এখন সন্ধ্যা, এখন আবার একটু ওকে খাইয়ে দিয়ে নিচ্ছি। আজকের জন্য এ পর্যন্তই, টাটা, গুড নাইট। তোমার সবাই ভালো থেকো, আমাকে সাপোর্ট করো।